সো আজকের ভিডিওটা মূলত খুবই ভালো হবে এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, কারণ আজকে তোমায় দেখাবো যে কিভাবে আপনারা ইনস্টাগ্রামে যখন রিল ভিডিও বানাবেন সেই রিল ভিডিওটা কিভাবে অটোমেটিক ফেসবুকে রিডাইরেক্ট হয়ে যাবে সেটা তোমায় দেখাবো আজকে। এবং তোমরা যখনই ফেসবুকে মানে যখনই ইনস্টাগ্রামে যখনই রিল বানাবেন সেই রিলটা অটোমেটিক ফেসবুক প্রোফাইলে বা তোমাদের অ্যাকাউন্টে পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলো আজ তোমাদের দেখাবো যে ইনস্টাগ্রামের ভিডিও কীভাবে ফেসবুকে নিয়ে যাবেন এবং ইনস্টাগ্রামের সাথে ফেসবুকটা কীভাবে কানেক্ট করবেন। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একবার নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ আমি এরকম ভিডিও নতুন নতুন এনে থাকি।
ইনস্টাগ্রামের ভিডিও কীভাবে ফেসবুকে নিয়ে যাবেন। তো ইনস্টাগ্রামটা ওপেন করবেন প্রথমে। ওপেন করার মাত্র তোমাদের নিজের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে নিজের আইকনে ক্লিক করলেন এবং তোমরা যেভাবে ভিডিও আপলোড করো সেইভাবে জাস্ট প্লাস আইকনে ক্লিক করে তোমাদের একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, আমি দেখাচ্ছি। এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম, ক্লিক করার ফের নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করতে হবে। এইবার ভালো করে দেখুন, তো ভালো করে দেখুন একটা ফেসবুক কিন্তু একটা অপশান আছে। ভালো করে দেখুন আমার আইডি এখানে দেখাচ্ছে Krishno Mondal Facebook. এটা আমি যদি অল অ্যালাউ করে দিই, এখানেও সেই সেম জিনিসটা দেখাবে যে অন অ্যালাউ না অ্যালাউ পুরো। তো আমি পুরো অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ শেয়ার রিলস এর ক্লিক করলাম, এটা অন হয়ে গেল। তার মানে কী হবে যে ফেসবুক এই ইনস্টা ভিডিও কিন্তু ফেসবুকে চলে যাবে অটোমেটিক, তোমার কিছু করতে হবে না ভাই, তোমার কোনো দরকার নেই। তুমি এখানে যা ট্যাগ টাইটেল থাম্বনেল যা দেবেন ওখানে অটোমেটিক সেটা হয়ে যাবে। শুধু জাস্ট এটা অন করতে হবে, এই সুইচটা অন করে দিলেই তোমাদের ইনস্টাগ্রামের ভিডিও ফেসবুকে চলে যাবে। তো বন্ধুরা ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।